স্বাগতম বন্ধুরা, এখন আমরা এসেছি বাঘা উপজেলায়, রাজশাহীর বাঘা উপজেলার বাঘা শাহী মসজিদে। দেখুন, এটি হচ্ছে একটি ইসলামিক স্থাপত্য শৈলীর নিদর্শন, পাঁচ শতাধিক বছর আগে নির্মিত। সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ এটি নির্মাণ করেন। কথিত আছে এই যে মসজিদের সামনে বিশাল একটি দিঘি রয়েছে, এটি খনন করে যে মাটি পাওয়া যায় সে মাটি এবং চুন সুরকি দিয়ে এটি নির্মাণ করা হয়। অত্যন্ত চমৎকার নির্মাণ শৈলী, ইসলামিক প্রত্নতত্ত্বের একটি নিদর্শন। এই মসজিদের দেওয়ালে কিন্তু অলঙ্কৃত করা হয়েছে বিভিন্ন ধরনের ফুল পাতা এর নকশা দিয়ে। এই যে দেখুন, মসজিদটি কিন্তু অনেক পুরাতন, একবার ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে এটি সংস্কার করা হয়েছে। এখনও এখানে নামাজ পড়া হয়। আমরা যখন এসেছিলাম তখন নামাজের ওয়াক্ত ছিল না। তো এখানে কিন্তু অনেক মানুষ দেখতে আসে এই পুরাতন মসজিদটি, অত্যন্ত চমৎকার। মসজিদের অভ্যন্তরে প্রবেশ করেছি আমরা। এই যে এটি দশ গম্বুজের একটি মসজিদ, এখনও নামাজ পড়ার জন্য এটি সচল রয়েছে। অনেকগুলো ফ্যান কিন্তু ঝোলানো হয়েছে মুসল্লিদের নামাজ পড়ার সুবিধার্থে। তো দেখুন, অত্যন্ত চমৎকার গম্বুজগুলোর আমরা নিচের থেকে কিন্তু দেখতে পাচ্ছি, গোল গোল আকৃতির গম্বুজ। তো এই চমৎকার স্থাপত্য শৈলী অর্থাৎ ইসলামিক স্থাপত্য শৈলীটি দেখে আসলেই ভালো লাগলো। তো আমরা এখন বাইরে চলে যাব। এটি হচ্ছে আঙিনা এবং এই আঙিনায় অনেকগুলো কবর দেখতে পেলাম। তো এই মসজিদটি বাংলাদেশের পঞ্চাশ টাকার নোটে অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে ছাপাকৃত যে পঞ্চাশ টাকার নোট, এই নোটের উপরে কিন্তু এই মসজিদটি রয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ।